হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাটিকের থ্রি পিসগুলো একবারে নতুন কালেকশন এগুলো দেখেন।
আচ্ছা, আজকে আমরা বাটিকের থ্রি পিস দেখবো, একদম নতুন কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
জামার কাপড় হবে, যে বডির জন্য এটা হবে, ব্যাক সাইড হবে আলাদা।
দেখেন জামার কাপড় হবে এবং এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু একদম ব্যতিক্রম। এটার হাতাটা আলাদা করে দেওয়া আছে এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না, মানে একদম থ্রি পিস।
এই যে এটা পায়জামার জন্য আছে দেখেন, এই যে এটা হাতার জন্য দিয়ে আছে, হাতার কাপড় এক্সট্রা।
এটা পায়জামা,
আর এই যে এটা দেখেন ওড়নাটা কিন্তু বড় সাইজের।
একদম বড় ওড়না, তাই না? 5 হাতের বড় ওড়না। ঠিক আছে, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। দেখেন আমরা একটা একটা করে কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি, যেটা আপনাদের ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। দেখেন খুবই সুন্দর। এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
দাম থাকবে মাত্র 450 টাকা, যেটাই নেবেন 450, যেটাই নেবেন 450।
550, যে 450, সরি, যেটাই নেবেন 450। কাপড় কোয়ালিটি ভালো হবে তো, তাই না?
কাপড় কোয়ালিটি ভালো হবে, একবার পিওর কটন কাপড়ের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, কাপড় কোয়ালিটি ভালো হবে।
বাটিক বলতে সুতি কাপড় ছাড়া তো আর হয় না।
450 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাটিকের এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটাই নেবেন, আপনাদের যেটা পছন্দ এখান থেকে শুধু অর্ডার করবেন। অনেকগুলো কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই সবগুলোই থাকছে 450 টাকা।
এই যে এটা আবার আলাদা ডিজাইন হবে,
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। যার যে ডিজাইনটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এটার সালোয়ারটা পুরাটাই প্রিন্ট, তাই না?
এই যে প্রিন্ট করা, সালোয়ারটা প্রিন্ট করা, এই যে হাতার কাপড়টা আলাদা।
পুরা সালোয়ারটাই প্রিন্ট করা।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না বিশাল বড়।
ওড়না অনেক বড়, এটার ডিজাইনটা অনেক সুন্দর, পুরা ওড়নাতে প্রিন্ট করা আছে, খুব সুন্দর। দাম থাকছে 450 টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। এবং এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে।
এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ, 5টা করে কালার আছে,
যার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। প্রত্যেকটা কালারের কিন্তু ভাইয়া খুলে খুলে আপনাদেরকে দেখায় দিল। যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন। ডেলিভারি চার্জটা দিলেই তো হবে, তাই না?
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করা লাগবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা যেইটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধাই আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন।
যদি কেউ মনে করেন যে একটা ডেলিভারি চার্জ আমি দুই তিনটা নেবো, আপনারা কিন্তু নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, সেটাও নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে 2-3টা পর্যন্ত কালেকশন আপনারা নিতে পারছেন। অনেক অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এটা আবার আলাদা ডিজাইন হবে,
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর।
সামনের পাট হবে এইটা রকম, আর এই যে পেছন পাট হবে এইরকম।
এই যার লাগে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা পায়জামার জন্য আছে এটা,
এটা হচ্ছে পায়জামার জন্য আছে।
এই যে এটা হাতার কাপড়, আর এই যে এটার ওড়না দেখেন, এটা আর একটা ডিজাইন, আলাদা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, তাই না? এই ডিজাইনটাও সুন্দর। সবই তো দাম সেম, ডিজাইন আলাদা হলেও 450।
সবগুলোরই দাম সেম থাকতেছে 450। এই যে
আচ্ছা, সবগুলোর দাম কিন্তু সেম 450 টাকা। এই যে কালার দেখেন, আরেকটা খুব সুন্দর কালার চলে আসছে।
সবগুলোই মার্জিত আর ইউনিক কালারের ভিতরে আছে সবগুলো।
450 টাকা, মাত্র 450। যেটাই নেবেন 450 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই আরামদায়ক বাটিকের থ্রি পিসগুলো। ব্যবসায়ীরা যারা আছেন আপনারাও কিন্তু নিতে পারেন, যেহেতু কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। আপনার ব্যবসার জন্যও নিতে পারেন। আপনাদের জন্য সব ধরনেরই সুযোগ সুবিধা আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা লাস্ট কালার এই ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Runju Bastra Bitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।